নাদিয়ার সুযোগ দেখবো, সে আমাদের নতুন বন্ধু নাদিয়া, সে কি পারবে বেলুনটি ফাটাতে? বসে পড়ে বেলুন ফাটাতে হবে, দেখবো সে কিন্তু দারুণ খেলা দিচ্ছে। এবং জান্নাতের সুযোগ দেখবো সে কি পারবে পিছন দিয়ে বেলুনটা ফাটাতে? দেখবো বসে পড়ে বেলুন ফাটাতে হবে। আমাদের ছোট্ট বন্ধু মিষ্টি বন্ধু জান্নাত, দেখবো সে কিন্তু দারুণ খেলা দিয়েছে। বেলুন কিন্তু ফাটে নাই দর্শক, বেলুন রয়ে গিয়েছে। তার ব্যাড লাক, তার কপালটা খারাপ, সে কিন্তু চেষ্টা করেছিল। আরেকটা তালি হবে আমাদের ছোট্ট বন্ধুর জন্য। সে আমাদের মজার প্লেয়ার, ফানি প্লেয়ার ঝন্টুর সুযোগ কিন্তু কি করে দেখবেন দর্শক, সে কিন্তু সবসময় ফানি খেলা উপহার দেয়। বলছি না, আমাদের মজার প্লেয়ার, ফানি প্লেয়ার, সে সব সময় প্রতিদিন এত সুন্দর ফানি খেলা আমাদের উপহার দেয়। দর্শক খোলো মুখোশ খোলো, একটা দেখি, এই ওর একটা বালিশ এনে দাও, ঘুমাবে এই জায়গা। দর্শক আলিফের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে বেলুনটি ফাটাতে পারে। পাছা দিয়ে বেলুন ফাটাতে হবে, দেখবো আলিফ কি পারবে, দেখবো দেখবো আর ফাটা। তানিশার সুযোগ দেখবো সে কি বেলুনটি ফাটাতে পারবে। পিছন ফিরে আসছে, সুন্দর করে আসছে, দেখবো দারুণ খেলা হবে মনে হচ্ছে, পারবে। তানিশা মুখোশ খুলো। দর্শক সে কিন্তু দারুণ খেলা দিয়েছে, একটুর জন্য মিস হয়ে গেল। তার একটা তালি দাদার জন্য, সে কিন্তু ভালো খেলেছে। বড় বলদার সুযোগ, সে কি পারবে, সে কি পারবে বেলুন দিয়ে ফাটাতে? দর্শক আমাদের মজার প্লেয়ার বড় বলদা, পিছন দিয়ে বেলুন ফাটাতে হবে, সে কই যায় দেখবো সে কি করবে, দেখবো বসো বেলুন কোথায় তুমি, বেলুন বেলুন, একটা বালিশ এনে দাও ওকে, একটা বালিশ এনে দাও, ও ঘুমাবে। ঘুমাবে তুমি খোকন সোনা ঘুমা। অজীবের সুযোগ দেখবো সে কয় সেকেন্ডের মধ্যে ফাটাতে পারে। এই বলে দেবা না, কেউ বলে দেবা না, কেউ বলে দেবা না। দর্শক খেলার নিয়ম হচ্ছে পাশা দিয়ে ফাটাতে হবে বেলুন কম সময়ের মধ্যে, যে কম সময়ের মধ্যে ফাটাবে সেই উইনার। ও কোন দিকে যায়? ও ও ও আম বাগানে যাচ্ছে খেলার জন্য।
有人。
দেখেন দর্শক আমাদের মজার প্লেয়ার সে কোন দিকে, ঠিক আছে সে সামনে পিছনে, ঠিক আছে, এই তো এই তো বসে পড়ো বসে পড়ো, এই তো ফাটতে হবে, বসে পড়ো। দর্শক বসেই পড়েছে, সে কোথায়? আউট। মাহিমের সুযোগ আমাদের চলে এসছে, মাহিম আমাদের শেষ প্লেয়ার মাহিম। মাহিম কি ফাটাতে পারবে? না পারলে কিন্তু দর্শক কিছুই নাই, খেলা শূন্য খেলা হয়ে যাবে। দেখেন সে কি চালাক, কাপড় কোন দিকে বসবে, ভুল দিকে বসলে কিন্তু হবে না, ফাটবে না। দেখবো দারুণ খেলা হচ্ছে, এই তো হবে মনে হচ্ছে, ফাটাতে পারবে। ও দর্শক মাহিমও পারলো না বেলুনটি ফাটাতে, কি খেলা দিল প্রিয় দর্শক। দর্শক এই থামো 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 দর্শক, থামো থামো প্রিয় দর্শক, এই আটজন প্লেয়ারের মধ্যে খেলা চলেছে, কেউই ফাটাতে পারে নাই। আমরা কাকে পুরস্কার দিব? আজকের খেলা এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।